আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম নতুন আরেকটি ক্লাস নিয়ে। আজকে আমাদের রেওয়ামিলের ধারাবাহিক আলোচনা, পাঠ্য বইয়ের সৃজনশীল প্রশ্ন এক। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম রেওয়ামিলে কি কি এন্ট্রি আসবে এবং কি কি এন্ট্রি আসবে না, এবং রেওয়ামিল কিভাবে আমরা প্রস্তুত করব, রেওয়ামিলের কিছু ব্যতিক্রমী এন্ট্রি যেগুলো আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা আমাদের পাঠ্য বইয়ের সৃজনশীল প্রশ্ন এক নিয়ে আলোচনা করব এবং এখানে যে ক খ গ তিনটি প্রশ্ন আছে এই প্রশ্ন তিনটির বিস্তারিত আলোচনা করব এবং কিভাবে রেওয়ামিলটি হাতে কলমে করব তা আজকে আমরা আজকের ক্লাসে আমরা বুঝিয়ে দিব। চলো আর কথা না বলে আমাদের আমরা আমাদের ক্লাস শুরু করি। শিক্ষার্থীরা, তোমরা একটু খেয়াল করো, এক নম্বর সৃজনশীল প্রশ্নে শিরোনামে দেওয়া আছে শিহাব অ্যান্ড ব্রাদার্সের দুই হাজার চোদ্দ সালের ডিসেম্বর মাসের খতিয়ানের উদ্ধৃতগুলো নিম্নরূপ। তাহলে তোমাকে একটু খেয়াল রাখতে হবে, এখানে যেটা বলা আছে খতিয়ানের উদ্ধৃতগুলো দিয়ে রেওয়ামিল প্রস্তুত করতে বলা হয়েছে। তাহলে খতিয়ানের উদ্ধৃতগুলো সাধারণত আমরা একত্রিশ তারিখ বা সমাপনী হয়ে থাকে, এটা আমরা জানি। রেওয়ামিলে তৈরির জন্য আমাদের কিছু এন্ট্রি দিয়েছে। প্রথমে যে এন্ট্রিটা দিয়েছে সেটা হচ্ছে মূলধন, তারপরে হাতে নগদ এক এক দুই হাজার চোদ্দ, এরপর দিয়েছে দেনাদার, পাওনাদার, উত্তোলন, ক্রয়, বিক্রয়, বিনিয়োগের সুদ, সমাপনী মজুত পণ্য। পাশের কলামে দিয়েছে বিমা সালামি, আমদানি শুল্ক, কমিশন প্রাপ্তি, বিনিয়োগ, ব্যাংক জমার সুদ, আসবাবপত্র, বিজ্ঞাপন, প্রারম্ভিক মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য। আমাকে অনেকগুলো এন্ট্রি দিয়েছে এবং আমাকে ক নাম্বার প্রশ্নে বলেছে শিহাব অ্যান্ড ব্রাদার্সের রেওয়ামিলের কোন কোন দফা অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয় করো। এখানে কোন কোন দফা বলতে কোন কোন এন্ট্রি অন্তর্ভুক্ত হবে না সেগুলো জানতে চেয়েছে। খ নাম্বার যে প্রশ্নটা করেছে, উপযুক্ত খতিয়ানের উদ্ধৃত দ্বারা জনাব শিহাবের একটি রেওয়ামিল তৈরি করো। এবং গ নাম্বারে যে প্রশ্ন বলেছে সেখানে বলেছে উপযুক্ত রেওয়ামিল হতে মুনাফা জাতীয় আয় ব্যয়ের মোট পরিমাণ নির্ণয় করো। তো আমরা যদি এই তিনটি প্রশ্নের সমাধান করতে চাই তাহলে আমাদেরকে প্রথমে এই রেওয়ামিলের যে সমস্ত এন্ট্রি দেওয়া আছে সেই এন্ট্রিগুলো সম্পর্কে একটু বিস্তারিত জানতে হবে। তাহলে প্রথমে আমরা ক নাম্বার প্রশ্নটি যদি সমাধান করতে যাই, শিহাব অ্যান্ড ব্রাদার্সের রেওয়ামিলে কোন কোন দফা অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ জানতে চেয়েছে। তাহলে আমরা যদি ক নাম্বার প্রশ্নটা সমাধান করি, চলো আমরা একটু দেখে নিই কোন কোন এন্ট্রি অন্তর্ভুক্ত হবে না। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা খেয়াল করো, আমাদের ক নম্বর প্রশ্নে যখন বলেছে কি কি দফা অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয় করো, তাহলে প্রথম ক্লাসে আমরা আলোচনা করে এসেছি রেওয়া মিলে কোন কোন দফা অন্তর্ভুক্ত হবে না। তাহলে রেওয়া মিলে যেটি অন্তর্ভুক্ত হবে না, হাতে নগদ এক তারিখ এবং সমাপনী মজুত পণ্য একত্রিশ তারিখ। তাহলে প্রশ্নে দেওয়া আছে হাতে নগদ এক দশ এক দুই হাজার চোদ্দ পনেরো হাজার টাকা এবং সমাপনী মজুত পণ্য বারো হাজার টাকা। এই দুইটা টাকার যোগফল সমন্বয় হলো কত? সাতাশ হাজার টাকা। তাহলে প্রথম সৃজনশীল বা ক নাম্বার প্রশ্নের উত্তর হলো রেওয়া মিলে অন্তর্ভুক্ত হবে না, সর্বমোট সাতাশ হাজার টাকা। আচ্ছা, যদি তোমাদের কারো সমস্যা হয়ে থাকে যে রেওয়া মিলে কোন কোন দফা অন্তর্ভুক্ত হবে না, এ বিষয়ে আমাদের প্রথম ক্লাসে বিস্তারিত আলোচনা করা আছে। আমাদের ডেসক্রিপশনে প্রথম ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, তোমরা যদি চাও যারা ক্লাসটি মিস করেছো তারা প্রথম ক্লাসটি করে আসতে পারো এবং ওখানে তোমরা রেওয়া মিলে কোন কোন দফা অন্তর্ভুক্ত হবে না এ সম্পর্কে বিস্তৃত আলোচনা পেয়ে যাবে। এবার আমরা আমাদের দ্বিতীয় প্রশ্ন সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, দ্বিতীয় প্রশ্নে যে কথাটি বলা আছে, উপযুক্ত খতিয়ান উদ্ধৃত দ্বারা শিহাবের একটি রেওয়ামিল প্রস্তুত করো। একটি রেওয়ামিল প্রস্তুত করার জন্য রেওয়ামিলে কি কি এন্ট্রি দেওয়া আছে সে এন্ট্রি সম্পর্কে আমাদের প্রথমে বিস্তারিত ধারণা রাখতে হবে। তাহলে আমরা এবার রেওয়ামিলের বিস্তারিত ধারণাটা জেনে নিব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা খেয়াল করো, আমাদের প্রথমে যে এন্ট্রিটি দেওয়া আছে মূলধন, এই মূলধনটা হচ্ছে মালিকানা সত্ত্বর এন্ট্রি এবং এই এন্ট্রিটি ক্রেডিট হবে। হাতে নগদ এক এক দুই হাজার চোদ্দ যে এন্ট্রিটি দেওয়া আছে এটি প্রারম্ভিক হাতে নগদ বা প্রারম্ভিক নগদ তহবিল বিধায় এই এন্ট্রিটি আসবে না। তৃতীয়ত যে এন্ট্রিটি দেওয়া আছে বিবিধ দেনাদার, দেনাদার হচ্ছে সম্পদ এবং এটি ডেবিট এন্ট্রি। এরপরে যেটি দেওয়া আছে বিবিধ পাওনাদার, এটি দায় এবং ক্রেডিট এন্ট্রি। উত্তোলন মালিকানা সত্ত্বের ডেবিট এন্ট্রি। ক্রয় এটি ব্যয় এবং ডেবিট এন্ট্রি। বিক্রয় আয় এবং ক্রেডিট এন্ট্রি। বিনিয়োগের সুদ, বিনিয়োগের সুদ এন্ট্রিটি হচ্ছে আয় এবং এটি হচ্ছে ক্রেডিট এন্ট্রি। সমাপনী মজুত পণ্য আমরা ইতিমধ্যে আলোচনা করে এসেছি, সমাপনী মজুত পণ্য রেওয়া মিলে অন্তর্ভুক্ত হবে না। বিমা সালামি ব্যয় ডেবিট এন্ট্রি। আমদানি শুল্ক ব্যয় ডেবিট এন্ট্রি। কমিশন প্রাপ্তি আয় ক্রেডিট এন্ট্রি। বিনিয়োগ সম্পদ ডেবিট এন্ট্রি। ব্যাংক জমা সুদ আয় ক্রেডিট এন্ট্রি। আসবাবপত্র সম্পদ ডেবিট এন্ট্রি। বিনিয়োগ ব্যয় ডেবিট। প্রারম্ভিক মজুত পণ্য ব্যয় ডেবিট। সমাপনী ব্যাংক জমা সম্পদ ডেবিট।
তাহলে আমরা রেওয়ামিল সম্পর্কে বিস্তৃত ধারণাটি গ্রহণ করলাম। এখানে যে যে এন্ট্রিগুলো দেওয়া আছে এবং কোনটি ডেবিট এন্ট্রি এবং কোনটি ক্রেডিট এন্ট্রি সে বিষয়ে আমরা ধারণা লাভ করলাম। এবার এই রেওয়ামিলটি আমরা কিভাবে অঙ্কে বা ছক আকারে প্রকাশ করব, চলো এবার আমরা সেগুলো দেখে নেই। রেওয়ামিল তৈরির জন্য আমার বিবেচ্য বিষয়গুলো কি কি সেটা আমরা আরেকবার একটু জেনে নিব। রেওয়ামিল তৈরি করার জন্য আমাদের ডেবিট দিকে যে এন্ট্রিগুলো বসে সেটি হচ্ছে প্রথমে হচ্ছে সকল প্রকার সম্পদ বসবে, সকল ব্যয় বসবে এবং উত্তোলন বসবে। এই তিন ধরনের এন্ট্রি ডেবিট হবে এবং রেওয়ামিলের ক্রেডিট পাশে যে এন্ট্রিগুলো বসবে সেগুলো হচ্ছে দায়, মূলধন এবং আয়। ডেবিট এবং ক্রেডিট এন্ট্রিগুলো আমাদেরকে চিন্তা করে এবং কোনটি ডেবিট এবং কোনটি ক্রেডিট হয় এই আলোকে আমাদেরকে ডেবিট ক্রেডিট নির্ণয় করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা খেয়াল করো, শিরোনামে প্রথমে আমাকে লিখতে হবে শিহাব অ্যান্ড ব্রাদার্স রেওয়ামিল একত্রিশ ডিসেম্বর দুই হাজার চোদ্দ সালে। আমাদের প্রথম এন্ট্রিটি ছিল মূলধন, সেটি ক্রেডিট এন্ট্রি ছিল এবং টাকাটা ক্রেডিট দিকে বসেছে। দ্বিতীয় এন্ট্রি দেনাদার ডেবিট, ডেবিট ঘরে টাকাটা বসেছে। তৃতীয় তৃতীয় এন্ট্রি পাওনাদার, এটি ক্রেডিট ছিল এবং দায় ছিল, যার কারণে ক্রেডিট ঘরে বসেছে। চতুর্থ এন্ট্রি উত্তোলন, এটি ছিল মালিকানা সত্ত্ব, ডেবিট এন্ট্রি এবং ডেবিট দিকে বসেছে। পঞ্চম যে এন্ট্রি ক্রয়, ক্রয় ছিল ব্যয়, যার কারণে ক্রয় এন্ট্রি ডেবিট দিকে বসেছে। ষষ্ঠ যে এন্ট্রিটি ছিল ছয় নম্বরের যে এন্ট্রি বিক্রয়, এটি হচ্ছে আয় এবং ক্রেডিট দিকে বসেছে। সাত নম্বরের যে এন্ট্রিটি আছে বিনিয়োগের সুদ, বিনিয়োগের সুদ হচ্ছে আয় এবং ক্রেডিট দিকে বসেছে। বিমা সালামি, বিমা সালামি হচ্ছে ব্যয়, বিমা সালামি ব্যয়ের কারণে ডেবিট এন্ট্রি। আমদানি শুল্ক ব্যয় ডেবিট এন্ট্রি। কমিশন প্রাপ্তি আয় ক্রেডিট এন্ট্রি। বিনিয়োগ সম্পদ ডেবিট এন্ট্রি। ব্যাংক জমার সুদ আয় ক্রেডিট এন্ট্রি। আসবাবপত্র সম্পদ ডেবিট এন্ট্রি। বিজ্ঞাপন ব্যয় ডেবিট এন্ট্রি। প্রারম্ভিক মজুত পণ্য ব্যয় ডেবিট এন্ট্রি। সমাপনী ব্যাংক জমা সম্পদ ডেবিট এন্ট্রি। তাহলে যে এন্ট্রিগুলো ডেবিট দিকে বসেছে তার যোগফল এক লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো এবং যে এন্ট্রিগুলো ক্রেডিট দিকে বসেছে তারও যোগফল এক লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো। রেওয়ামিলের ডেবিট এবং ক্রেডিট উভয় পাশ যখন মিলে যাবে তখন বুঝতে হবে যে আমার প্রতিটি এন্ট্রি সঠিকভাবে দেওয়া হয়েছে এবং আমার অঙ্কটি সঠিক। নিচে উত্তরটি আমরা আলাদা করে লিখে দিয়েছি, রেওয়ামিলের যোগফল এক লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো। তাহলে খ নাম্বার প্রশ্নটি আমরা খুব সহজেই সমাধান করে ফেললাম এবং ছক আকারে কিভাবে প্রকাশ করব সেটিও আমরা দেখে ফেললাম। চলো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা দেখব কিভাবে আমরা গ নাম্বার প্রশ্নটি সমাধান করব। গ নাম্বার প্রশ্নে যে বিষয়টি উল্লেখ করা আছে, উপযুক্ত রেওয়ামিল হতে মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে ইতিমধ্যে আমরা রেওয়ামিলের এন্ট্রি সম্পর্কে মুনাফা জাতীয় আয় ব্যয়, চলতি সম্পদ এগুলো সম্পর্কে আমরা আলোচনা করেছি। মুনাফা জাতীয় আয় হচ্ছে সাধারণত এক বছরের মধ্যে যে আয়গুলো হয়ে থাকে তাকে মুনাফা জাতীয় আয় বলে, আর সাধারণত এক বছরের মধ্যে যে ব্যয়গুলো হয়ে থাকে তাকে মুনাফা জাতীয় ব্যয় বলে। চলো আমরা এবার গ নাম্বার প্রশ্নটি কিভাবে সমাধান করব সেটি আমরা ছক আকারে দেখে নিই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা গ নাম্বার প্রশ্ন সৃজনশীল প্রশ্নের সমাধান শিহাব অ্যান্ড ব্রাদার্সের মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয়ের মোট পরিমাণ আমরা নির্ণয় করব। আমাদের প্রথমে যে শিরোনামটি দেওয়া আছে মুনাফা জাতীয় আয়, আমরা কিছুক্ষণ আগেই বলেছি মুনাফা জাতীয় আয় হচ্ছে সেই ধরনের যে আয়গুলো সাধারণত শূন্য দিন থেকে তিনশো পঁয়ষট্টি দিন বা এক বছরের কম সময়ের জন্য হয়ে থাকে তাকে মুনাফা জাতীয় আয় বলে থাকে। তাহলে মুনাফা জাতীয় আয় সাধারণত ক্রেডিট দিকে ক্রেডিট এন্ট্রিগুলো হয়ে থাকে এবং এগুলো ক্রেডিট দিকে বসে, আর এগুলোকে আয় বলা হয়। যেমন আমাদের কাছে যে এন্ট্রিটি ছিল বিক্রয়, বিনিয়োগের সুদ, কমিশন প্রাপ্তি, ব্যাংক জমার সুদ, এই চারটি এন্ট্রি ছিল মুনাফা জাতীয় আয়, কারণ এই এন্ট্রিগুলো সাধারণত এক বছরের জন্য হয়ে এক বছরের কম সময়ের জন্য হয়ে থাকে এবং এই আয়গুলো বারবার হয়ে থাকে। মুনাফা জাতীয় আয়ের টোটাল যোগফল আমরা পেলাম পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। এবার মুনাফা জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে সেই সমস্ত এন্ট্রি যেগুলো সাধারণত শূন্য দিন থেকে তিনশো পঁয়ষট্টি দিন বা এক বছরের কম সময়ের জন্য আমরা বারবার করে থাকি ব্যয়গুলো, তাকে মুনাফা জাতীয় ব্যয় বলে। আমরা যে মুনাফা জাতীয় ব্যয়গুলো পেয়েছিলাম ক্রয়, বিমা সালামি, আমদানি শুল্ক, বিজ্ঞাপন এবং প্রারম্ভিক মজুত পণ্য, এখানে পাঁচটি এন্ট্রি টোটাল যোগফল দেওয়া আছে চৌষট্টি হাজার পাঁচশো টাকা। এবার আমরা যদি এই পঞ্চাশ হাজার পাঁচশো টাকা মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয়ের টোটাল যোগফল করি, মানে মোট মোট পরিমাণ করি, তাহলে দাঁড়াচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। এটি হলো মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয়ের মোট পরিমাণ নির্ণয়। তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারলাম কিভাবে আমরা মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণটি নির্ণয় করব। আজকের ক্লাসের যে সৃজনশীল প্রশ্নটা নিয়ে আমরা আলোচনা করলাম, এই আলোচনার মধ্যে যদি কোনো বিষয় সম্পর্কে তোমাদের অজানা থাকে বা কোনো বিষয় সম্পর্কে আবার নতুন করে জানতে চাও, তাহলে আমাদের ইনবক্সে কমেন্ট করবে এবং আমাদেরকে চাইলে মেসেজ করতে পারো। আমরা খুব সহজেই খুব দ্রুত সময় তোমাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।